আজকের এই ভিডিওতে আমরা তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত, যদি জমির মালিক তার জমির দখল ফিরে পেতে চায় তখন সে কোথায় এবং কোন আইনের অধীন মামলা দায়ের করবে। দ্বিতীয়ত আমরা জানব, যদি কোনো ব্যক্তি তার জমির দখল থেকে বেদখল হয় তখন সে কোথায় এবং কোন আইনের অধীন মামলা দায়ের করবে। আর তৃতীয় যেই বিষয়টা আমরা জানব, ঘোষণামূলক মামলা কখন দায়ের করা হয়। যদি জমির মালিক তার জমির দখল এবং মালিকানা ফিরে পেতে চায় তখন তাকে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারার অধীন মামলা দায়ের করতে হবে এবং এখানে তার মালিকানা ফিরে পাওয়ার জন্য কিছু প্রমাণ দাখিল করতে হবে আদালতে। আর এই প্রমাণগুলো হলো প্রথমত দলিল, দ্বিতীয়ত খতিয়ান, আর তৃতীয়ত তার মানচিত্র। তো এই তিনটা বিষয় যদি প্রপার ডকুমেন্ট থাকে, প্রমাণ থাকে এবং মালিকানার চেইন ঠিক থাকে তবে সে তার মালিকানা ফিরে পাবে এবং এই মালিকানা ফিরে পাওয়ার জন্য তাকে ১২ বছরের মধ্যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারার অধীন মামলা দায়ের করতে হবে। দ্বিতীয়ত আমরা জানব, জমির দখলকার যদি বেআইনিভাবে তার জমি থেকে বেদখল হয় তখন সে আদালতে কোন আইনের অধীন প্রতিকার পাবে। যদি কোনো জমির দখলদার জমি থেকে বেআইনিভাবে বেদখল হয় তবে তাকে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৯ ধারার অধীন দখল উদ্ধারের জন্য মামলা দায়ের করতে হবে। এবং এটাও মনে রাখতে হবে যে ৯ ধারার অধীন মামলা দায়ের করার ক্ষেত্রে টাইম লিমিটেশন আছে, আর এই টাইম লিমিটেশন হলো বেদখল হওয়ার তারিখ থেকে ৬ মাস। এবং ৯ ধারার অধীনে যদি কেউ মামলা দায়ের করে সেই ক্ষেত্রে তাকে জমির মালিকানা প্রমাণ করার প্রয়োজন হয় না, শুধু যেদিন সে বেদখল হয়েছিল সেই দিন সে দখলে ছিল এই বিষয়টা প্রমাণ করতে পারলেই যথেষ্ট। এবং ৯ ধারার অধীনে যদি কেউ মামলা দায়ের করে পরবর্তীতে ফার্দার মামলা করার ক্ষেত্রে এই ৯ ধারা বারিত করবে না। তৃতীয় বিষয় হলো ঘোষণামূলক মামলা। ঘোষণামূলক মামলা দুইটা ক্ষেত্রে করা যায়, একটা হলো লিগ্যাল ক্যারেক্টার দাবি করে, দ্বিতীয় নাম্বার হলো রাইট টু প্রপার্টি দাবি করে। এবং legal character O right two property যখন কোনো ব্যক্তি অস্বীকার করবে অথবা অস্বীকার করার আগ্রহ পোষণ করবে তখনই আমরা ৪২ ধারায় ঘোষণামূলক মামলা দায়ের করব এই মর্মে যে আমার এই রাইট টু প্রপার্টি এবং লিগ্যাল ক্যারেক্টার যাতে কেউ অস্বীকার করতে না পারে। এখানে আমাদের ফার্দার রিলিফ চাওয়ার প্রয়োজন নেই, তবে জমি জমার ক্ষেত্রে যদি দখল না থাকে তখন আমাদের কিন্তু ফার্দার রিলিফ চাইতে হবে আদালতে। আর এই ৪২ ধারার মামলা করার জন্য আমাদের আদালতের কাছে ৬ বছরের মধ্যে আসতে হবে, নতুবা আমরা ৪২ ধারায় প্রতিকার দাবি করতে পারবো না, তখন আমাদের ৮ ধারায় প্রতিকার দাবি করতে হবে।